আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই পর্বে আমরা চতুর্দশ অধ্যায়ে টাইপ 1 এর কোশ্চেন আলোচনা করবো। তো টাইপ 1 এর বিষয়টা হচ্ছে কি, আমাদের দেখো যে সামাজিক পরিবর্তনের ধারণা। তো এই সামাজিক পরিবর্তনের ধারণা থেকে আমাদের কি কি টাইপের MCQ আছে আমরা একটু MCQ গুলো দেখি। তো দেখো 1 নম্বর কোশ্চেনটা কি বলতেছে যে সামাজিক পরিবর্তন সূচনা করে কোনটি? দেখো যে বলতেছে নিচের কোনগুলোতে সামাজিক পরিবর্তন সূচনা করে কোনগুলো? তো প্রযুক্তি, শিক্ষা, সংস্কৃতি নাকি শিল্পায়ন? তো এর মধ্যে আমাদের সামাজিক পরিবর্তন সূচনা করে কোনটি? আমরা জানি এর মধ্যে সামাজিক পরিবর্তন সূচনা করে হচ্ছে আমাদের এই সংস্কৃতি। এই সংস্কৃতি থেকে আমাদের সামাজিক পরিবর্তনের সূচনা হয়ে থাকে। এরপরে আমাদের 2 নম্বর কোশ্চেন বলতেছে মানবীয় সম্পর্কের পরিবর্তন হচ্ছে সামাজিক পরিবর্তন। তো দেখো আমাদের এই চতুর্দশ অধ্যায়ে প্রথমে দুইটা সংজ্ঞা আছে, দুইজন সমাজবিজ্ঞানীর দুইটা সংজ্ঞা আছে, এই দুইটা সংজ্ঞা আমাদের অনেক ইম্পর্টেন্ট। বলতেছে মানবীয় সম্পর্কের পরিবর্তন হচ্ছে সামাজিক পরিবর্তন, উক্তিটি কার? আমরা জানি যে এই উক্তিটি করেছে হচ্ছে ম্যাকাইভারের উক্তি। কি এই ম্যাকাইভার এই সংজ্ঞাটা দিয়েছে যে মানবীয় সম্পর্কের পরিবর্তন হচ্ছে সামাজিক পরিবর্তন। কে বলেছে? ম্যাকাইভার, সমাজবিজ্ঞানী ম্যাকাইভার। এরপরে আমাদের 3 নম্বর কোশ্চেনটা কি বলতেছে দেখো, 3 নম্বর কোশ্চেন বলতেছে যে সামাজিক পরিবর্তন হচ্ছে সামাজিক সংগঠনের মধ্যকার পরিবর্তন। কি বলতেছে? যে সামাজিক পরিবর্তন হচ্ছে সামাজিক সংগঠনের, আচ্ছা সামাজিক সংগঠনের মধ্যকার পরিবর্তন। তো দেখো সামাজিক পরিবর্তন বিষয়টা কি, যে সামাজিক সংগঠনের, যে আমাদের সমাজে একটা সংগঠন আছে সেই সংগঠনের মধ্যকার যে একটা পরিবর্তন, আমরা সবাই মিলে একসাথে বসবাস করতেছি, তো আমাদের মাঝখানে যে একটা পরিবর্তন হচ্ছে সেই পরিবর্তনকে বলতেছে আমরা যে সামাজিক পরিবর্তন। এটা কে বলেছে? তো এই যে এটা বলেছে আমাদের কিংসলে ডেভিস। কি বলেছে? কিংসলে ডেভিস বলেছে। তো এরই মাধ্যমে আমরা কি এই টাইপের MCQ শেষ করলাম। পরবর্তীতে তোমাদের টাইপ 2-তে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আসসালামু আলাইকুম।